হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আমাদের বাসায় পিঠা বানানো হচ্ছে, এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমাদের বাসায় দুই রকমের পিঠা বানানো হচ্ছে। জানি না এগুলো কার কার দিকে কী নামে পরিচিত, তবে আমাদের দিকে এই যে দেখতেছেন এগুলোকে বলা হয় তক্তি পিঠা, আরেকটা যে আছে ওইটাকে বলা হয় নারিকেল পিঠা। কার কার দিকে এগুলোকে কী নামে পরিচিত আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তো পিঠা বানানোর জন্য আমার শাশুড়ি আসলে সেরা। পিঠা বানাইতেছে আমার শাশুড়ি। উনি রান্নাতে যেরকম এক্সপার্ট, ঠিক তেমনই উনি পিঠা বানাইতেও একেবারে এক্সপার্ট। ওনাকে শুধু বলতে হবে যে আমি এটা খাবো, তাহলে উনি সঙ্গে সঙ্গে একা হাতে সব কিছু রেডি করে নিয়ে এসে সামনে হাজির করে বলবে, এই নাও এখন খাও। <laughs> উনি যেরকম রান্নায় সেরা, ঠিক তেমনই পিঠা বানানোতে খুব।